গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর একটা সুন্দর সকালে আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আমি এখন আছি শ্বশুর বাড়িতে, আর এই দেখো আমাদের গাছে কত সুন্দর ফুল হয়েছে। এই দেখো আরেকটা গাছ, এটা গাছের কি নাম আমি জানি না, তোমরাই বলো। আর এখন সকাল সকাল উঠে আমি ব্রাশটা সমস্ত কিছু করে নিয়েছি। আর এদিকে দেখো আমাদের বাড়িতে কি হচ্ছে, দাদু আর দিদা এসছে। দাদু হচ্ছে আমাদের কুমড়ো গাছের ভাড়া বেঁধে দিচ্ছে, যাতে কুমড়ো গাছটা বেয়ে বেয়ে আমাদের রান্নাঘরের চালে উঠতে পারে। সেই জন্য এই যে দাদু কঞ্চি কেটে ভাড়া বেঁধে দিচ্ছে, যাতে কুমড়ো গাছটা মানে চালের ওপর উঠতে পারে আর কুমড়োগুলো উপরে হবে। তো চাল কুমড়ো, ওই চাল কুমড়ো মনে হয় ওই জন্যই বলে, কুমড়ো চালের ওপরে হয় ওই জন্যই ওটাকে চাল কুমড়োই বলে। তো এখানে দিদা দাদুকে পাহারা দিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তোমরাও কীরকম তোমাদের বরকে পাহারা দাও? আর এদিকে শ্রেয়াংশী চারিদিকে খেলনা ফেলনা ঢেলে একাকার। এগারোটা বাজতে যায়, তোমাদের দেখিয়ে দিলাম।
আজকের সবার শরীর খারাপ, আমারও শরীরটা ভালো নেই, ওষুধ খেলাম, বা মারও শরীরটা ভালো নেই। তাও মা ঘাটে গেছে জামা কাপড় কাচতে, আর আমি ভাব বললাম যে মা তুমি জামা কাপড়টা কাচো আর আমি গ্যাসে রান্নাটা বসিয়ে দিই। তো রান্না বসাবো, কিন্তু কিছুই কোথায় আছে আমি ঠিক জানি না, যেহেতু মা সব জানে রাখে। মা আসুক, এসে সব কিছু দিক, তারপরে আমি রান্না বান্না আর কি বসাবো। নিজে শ্বশুর বাড়ি নিজেই জানি না কোথায় কি থাকে না থাকে, আমি মাই সব জানে। আসলে এটা আমার নামে শ্বশুর বাড়ি নয়, এটা আমার কুটুম বাড়ি। বাপের বাড়িও আমার কুটুম বাড়ি, আমার বাড়ি হচ্ছে কলকাতায়, যেখানে আমরা ভাড়ায় থাকি। সেখানে আমার সমস্ত কিছু জানা, নখদর্পণ। কিন্তু এখানে আমি নিজে মানে রান্নার চাল কোথায় থাকে ঠিক করে জানি না, কোথায় কি মশলাপাতি আমি জানি না। মা সমস্ত যেহেতু নিজে হাতে গুছিয়ে রাখে, তো সেই জন্যই তো মা সবই জানে। তো মা আসুক ঘাটে থেকে, তারপরে কি জোগাড় টোগাড় করতে হয় দেখিয়ে দিক, আর তারপর আমি রান্না বান্না শুরু করব।
আমি এখন চলে এসেছি রান্নাঘরে চাল দিতে। আর আজকের আমি রান্না করব গ্যাসে। আর আমাদের বাইরে একটা উনান আছে, সেই উনানটা বড্ড আছে, তাপ লাগে, সেই জন্য আমি ওটাতে করতে পারি না। আর ভেতরের উনানটা খারাপ হয়ে গেছে, তাই আর কি হয় না, তাই বাধ্য গ্যাসে করা হবে। মা বাইরে গেছে তার জামা কাপড় কাচাকুচি করতে। আর আজকে দুজনেরই শরীর খারাপ, তাই দুজনে ভাগাভাগি করে কাজ করা হচ্ছে। যদিও বা আমি অনেক কম করি, মা অনেক বেশি কাজ করে। আমি সকালবেলা মানে ঘুম থেকে উঠতে না উঠতে দেবো মার ঘর মোছা, জামা কাপড় মানে ঘর ঝাড় দেওয়া, থালা বাসন মাজা সমস্ত কিছু হয়ে গেছে। এদিকে দেখো আমার চাল ধোয়া কমপ্লিট। এবারে আমি হাঁড়ির মধ্যে চালটাকে দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। তোমাদের একটা জিনিস দেখায়, দেখো এই দেখো একটা ছোট্ট মতো পুচকো মতো হাঁড়ি, দাঁড়াও এটাকে সরিয়ে দিই মগটাকে। মা হচ্ছে গ্যাসে রান্না করার জন্য এই হাঁড়িটা বের করে দিয়েছে, বললো যে অত বড় হাঁড়ি গ্যাসে বসালে হচ্ছে ফুটতে অনেক টাইম লাগবে, মানে গরম হয়ে জলটাকে ওটা।
সেই জন্য মা কী করেছে, এই ছোট্ট একটা হাঁড়ি বের করে দিয়েছে, বললো এই হাঁড়ির মধ্যে করো। তো সেই জন্য আমি হাঁড়িটাকে ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। আর যেহেতু পুকুরটা দূরে তাই কলের জল দিয়েই ধুয়ে নিয়েছি, মগের জল দিয়ে। আর এমনিতে ধোয়া ছিল, জাস্ট আমি একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো ডেচকির মধ্যে যে চালটাকে ধুয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দেবো হাঁড়িতে। হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছি, চালও দিয়ে দিয়েছি। আর জানি না জল বেশি হবে কি না। আর আমরা খাবো তিনজন, কারণ আমি, মা, বাপি আর মাম্মা, ওকে নিয়ে চারজন। ওকে তো ধরতির মধ্যেই ধরা যায় না। আর সুমন তো ও দাদার কাছে আছে, মানে আমরা যেখানে থাকি সেখানে আছে, তো সেই তো আমরা তিনজন। এদিকে মাছ টাছ সমস্ত কিছু ফ্রিজ থেকে বের করে নেওয়া হয়েছে। আর মা সমস্ত কিছু জোগাড় করে দিয়ে গেছে, জাস্ট আমি কেটে কুটে বেটে বুটে বসিয়ে দেবো। আজকে কি রান্না হবে? পটল ভাজা হবে, মাছের ঝোল হবে, আর আর কিছু হবে না। তো অনেকগুলো কালবোস মাছ ছিল ফ্রিজের মধ্যে, তো সেই মাছগুলোই হবে আর কি। তো ফ্রিজের মাছ একটুখানি পেঁয়াজ আদা রসুন দিয়ে করলে বেশি ভালো লাগে, যেহেতু অনেক দিন ধরে রাখা আছে ফ্রিজের মধ্যে। আর যেগুলো টাটকা মাছ সেগুলো জাস্ট আদা জিরে বাটা দিয়ে করলেই হয়ে যায়। তো আমি অল্প করে হচ্ছে একদম দু তিন কোয়া রসুন দিয়েছি, অল্প একটু আদা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, আর লাস্টে একটু জিরে বেটে দিয়ে দিয়েছিলাম। তো তরকারিটা খুবই সুন্দর হয়েছিল খেতে। আর ভাত ভাতটা একটু নরম হয়ে গেছিলো আর কি, যেহেতু আমি আমার আমরা নরম নরম ভাত খেয়ে থাকি, কারণ মাম্মাম হচ্ছে নরম খায়, সেই জন্য আমি একটু নরম করে নামিয়ে থাকি। তো সেইটা যতই আমি ভাবি যে শক্ত নামাবো, কিন্তু হয়ে ওঠে না, সেটা নরমই হয়ে যায়, কী করে আমি বুঝতে পারি না। আর এখানে কোনো সমস্যা নেই, তুমি নরম করো শক্ত করো কোনো অসুবিধা নেই। প্রথম থেকেই তুমি নুন কম দাও, ঝাল কম দাও, কোনো অসুবিধা নেই। মা বাপি একদম শান্ত হয়ে মানে হাসি মুখে খেয়ে নেয়, ঝাল দাও যাই দাও, কারণ ভুল তো সবারই হয়, নতুন নতুন রান্না করে না, ওসব আবার মা বাপি কিছু মনে করে না।
তো আমার তরকারি একদম কমপ্লিট হয়ে এসছে। এবার জাস্ট আমি নুন টুন সব একটু চেক করে নেব। আলুও সেদ্ধ।
আমি তরকারির নুনটাকে একটু চেক করে নেব, কারণ আমার তরকারিতে একটু নুন কম হয়, কেন জানি না। আমি তরকারি রান্না করলেই নুন কম হয়। আর তোমাদের আমার ভয়েসের প্রথমের দিকে তোমরা একটু হাওয়ার আওয়াজ পাবে, কারণ আমি পাখা চালিয়ে বসে ভয়েস দিচ্ছিলাম, কারণ মাম্মাম ছিল। আর আমি যেখানে চলে আসছি মাম্মামও চলে আসছে, সেই জন্য আর কি ওর সঙ্গে থেকে আমাকে ভয়েস দিতে হচ্ছে। আর শ্বশুরবাড়িতে বুঝতেই পারছো তো ভয়েস দেওয়াটা একটু টাফ হয়ে যায়, কারণ সবাই থাকে আর আমার এখনও কেউ জানে না যে আমি ভিডিও টিডিও করি বলে, তো সেই জন্যই আর কি সবাইকে এড়িয়ে আমাকে ভিডিওটা এডিট করতে হয়। এদিকে দেখো তরকারিটা হয়ে গেছে, তো তোমরা একটু মানিয়ে নিও আওয়াজ টাওয়াজ হলে। আর তরকারিটাকে নামিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে আমি যাবো মাম্মামকে স্নান করানোর জন্য। আর এদিকে আমার দেখো ঠান্ডা লেগেছে, আর মা আমার জন্য রেখে দিয়েছে মাজা, বললো ওটা রান্নাবান্না করে গরম, তুমি একটু মাজা খেয়ে নাও। তো এই যে এটা, তো এই যে খাচ্ছি তো গলার কাছ থেকে যে নামছে গরমের মধ্যে এত আরাম দিচ্ছে কি বলবো তোমাদের। তো আর সেখানে হলে কী বলতো সবসময় পাখার মধ্যে থাকি, এখানে বাইরে তো ততটা পাখার হাওয়া পাওয়া যায় না, এত গরম এত গরম। কিন্তু দেখো আমি ছোটো থেকে তো এইভাবে মানুষ হয়েছি, কিন্তু এখন কয়েক বছর সেখানে থেকে দেখো আর যেন গরমে থাকতেই পারি না, এমন নাটক দিই আমি।
মাম্মামের জন্য জল গরম করতে দেওয়া হয়েছে উঠানের মধ্যে, দেখি জলটা হয়েছে কিনা গরম। আরামসে হয়ে গেছে, এই জল এবার স্নান করে নিতে পারবে। আধ ঘন্টা হয়তো জলটাকে রোদে দেওয়া হয়েছে, এতটা রোদের পরিমাণ তেজ, সে জল গরম হয়ে গেছে, মানে তার জল মেশাতে হবে আরো। হয়েছে।
তুলে দেবো, আমি ফোনে তো পারবো ননু। ও
আমটা একবার দেখাই, পুরো একদম সিঁদুরে আম। এটাই বাথরুমের ওইখানটা না?
এরপর দিকে দিক দি।
এটা দারুণ কিন্তু এই আমটা।
হ্যাঁ, এমনি দিলে হবে না তো।
বাপি এই আমটা কিন্তু দারুণ, দেখো গাছে।
আবার
হ্যাঁ সেদিনকার কেটেছিলাম বাড়িতে।
ননু কি করতেছো কি বলতো ননু?
তুমি আবার মুড়ি ফেলেছো কেন? মুড়ি ফেলেছো? ও মা দেখবে এসো, আবার মুড়ি ফেলেছে। দাও ঢাকা দাও, ঢাকাটা লাগিয়ে দাও, ঢাকাটা লাগিয়ে দাও।
কেন তা টাকাটা কই? খেতে হবে না।
মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবারে আমি চুলটাকে ভালো করে খোপা করে নেবো। আমি আজ মানে দুদিন চুল আঁচড়াইনি, জাস্ট এরকম করে নিচ্ছি, সামনের দিক থেকে হাত দিয়ে ভালো করে প্লেন করে টেনে নিয়ে আর খোপা করে লাগিয়ে দিচ্ছি। এদিকে আমার এত পরিমাণে কাশি হচ্ছে, কেসে কেসে আতকা চলে আসছে, তো বিশাল খারাপ অবস্থা। আর এদিকে আমার হয়েছে পেটের সমস্যা, আমার বুঝতেই পারছো, আর সমস্ত কিছু খুলে বললাম না, মানে আর কি লোকের
লুজ মোশন হয়, আমার হচ্ছে না, এটাই হচ্ছে কথা। তো আমার লাস্টে কী করব, মাকে বললাম, মা বললো তুমি ভুসি খাও, সেই জন্য আমি একটু হালকা গরম জলে ভুসি ভিজিয়ে রেখেছি, তো ওটাই খাবো। আর এদিকে বাপি আমার জন্য ওষুধ দিয়ে গেছে, দু রকমের ওষুধ, একটা জ্বরের জন্য আর একটা হচ্ছে তার সঙ্গে একটা গ্যাসের ওষুধ। তো ওই দুটোই আমি এখন খেয়ে নেব। আর এই যে দেখো আমার ভুসি দিয়েছিলাম একদম একটুখানি, সেটাকে ফুলে একদম গাঢ় হয়ে কতটা হয়ে গেছে, এটাই আমার খেতে হবে। খেতেই মনে আমার আতকার এসে যাচ্ছে, তোমাদের কী বলবো। যখনই খেতে যাচ্ছি থপাস করে সমস্ত ভুসিটা গালে চলে যাচ্ছে। কী কষ্ট করে যে আমি এটাকে গিলে গিলে খেয়েছি আর সেটা আর বলার নয়। তো মানে এরকম কি পেটের সমস্যা হলে কি ভুসি খাওয়া ভালো নাকি আমি নিজেও জানি না, কিন্তু আমি দেখেছি ভুসিটা ডাক্তার পেটের রকম সমস্যা হলে ডাক্তার কিন্তু ভুসি দেয়, ইসবগুলের ভুসি। তো সেই জন্যই আর কি কখনো এরকম হলে আমি ভুসিটাই খাই, তো আমার এটাতে সত্যি কাজ দেয়। তোমাদের যাদের এরকম যদি না হয় পেট পরিষ্কার, তারা ভুসি খেতে পারো। তো আমি কোনো রকমে নাক মুখ টিপে এই ভুসিটাকে খাচ্ছি এতটা, তার মধ্যে ভুসির মধ্যে যদি একটু মিষ্টি ফিষ্টি দেওয়া থাকতো খাওয়া যেত, কিন্তু কিছুই নেই, এলো কি বিচ্ছিরি খেতে লাগছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। অনেক আওয়াজের মধ্যে ভিডিওটা বানিয়েছি, তো যাই হোক এখানে এসে ঠিকঠাক ওই যতটুকু পাচ্ছি আর কি দিচ্ছি। এখানে নেটওয়ার্কেরও খুব সমস্যা, সমস্ত মিলিয়ে মিলিয়ে গজঘণ্ট করে আমি ভিডিও দিচ্ছি, একটু মানিয়ে গুছিয়ে নিও। কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার স্কিন কেয়ারও হয়ে গেছে, আমি মুখে আগে আমার এগুলো অনেক কিছু বেরিয়েছিল, এখন একটু কম হয়েছে। আর পেট পরিষ্কার না হলে আমার মুখে ব্রণ ট্রণ বের হয়। যদি আমি যেটা ইউজ করি যদি কমে যায় তাহলে তোমাদের অবশ্যই জানাবো কি মেখেছি। তো আজকের মতো গুড নাইট, টাটা, ভালো থাকবে।